তুমি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও কিন্তু ক্যামেরার সামনে আসতে চাও না? ফেসলেস ইউটিউব সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও দেখেছো, কিন্তু যখন কথা আসে ভিডিও এডিটিংয়ের তখন কোথা থেকে কি করবে বুঝে উঠতে পারো না। তোমার কাছে শুধু একটা ভয়েস অডিও রয়েছে, কিন্তু এই ভয়েস অনুযায়ী কোথায় কি বসাবে সেটা বুঝে উঠতে পারো না। এর জন্য তোমরা এই ধরনের ইমেজ বা ক্যারেক্টার ব্যবহার করতে পারো। তো আজকে আমি শেখাবো কীভাবে তোমরা এই ধরনের ইমেজ ডাউনলোড করবে এবং এই ধরনের ইমেজকে কথা বলিয়ে ভিডিওতে ইউজ করতে পারবে। ফার্স্ট তোমাদের চলে আসতে হবে গুগল ক্রোমের মধ্যে। এরপর এখানে উপরে তোমরা সার্চ আইকন পাবে, এখানে সার্চ করবে আইডিওগ্রাম। আইডিওগ্রাম লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটি আসবে এই লিঙ্কের উপর তোমরা ক্লিক করবে। তারপর তোমাদের সামনে চলে আসবে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস। এখানে একদম নিচে ইমেজের একটা আইকন পাবে, এই আইকনটার উপর তোমরা ক্লিক করবে। তারপর নিচে যে ক্রিয়েট অপশান রয়েছে এই অপশানটার উপর তোমরা ক্লিক করবে। তারপর তোমাদের সামনে চলে আসবে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস। তো এখানে তোমাদের একটা প্রম্পট টাইপ করতে হবে, যেটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কপি করে নিও। প্রম্পট টাইপ করার পর এখানে নিচে একটা অ্যারো আইকন পাবে, এখানে ক্লিক করবে। তারপর এখানে আমাদের সামনে চারটে ইমেজ জেনারেট হবে। তো কয়েক সেকেন্ড ওয়েট করার পর আমাদের সামনে এখানে ইমেজগুলো জেনারেট হয়ে চলে আসবে। অলরেডি গাইজ এখানে ইমেজগুলো কিন্তু জেনারেট হয়ে গেছে। এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা ইমেজ কিন্তু ডাউনলোড করে নিতে পারো। তো এখানে আমার এই ইমেজটাই যেহেতু পছন্দ হয়েছে সেহেতু আমি এখানে নিচে যে সেভ অপশানটা রয়েছে এখানে ক্লিক করব, আর সঙ্গে সঙ্গে এটা আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এরপরে ইমেজ থেকে ইমেজের যে লিপটি রয়েছে সেটা আমাদের রিমুভ করতে হবে, যার জন্য আমরা ইউজ করব পিক্সার্ট। তো তোমরা ওপেন করবে পিক্সার অ্যাপ্লিকেশন, যেটা তোমরা অবশ্যই ইনস্টল করে নেবে। ওপেন করার পর এখানে একদম নিচে আমরা প্লাস আইকনটার উপর ক্লিক করে নেব। তারপর এখান থেকে এডিট এ ফটো এই অপশানটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর তোমাদের সামনে চলে আসবে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস। যে ছবিটি আমরা ডাউনলোড করেছিলাম সেই ছবিটি আমরা এখানে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে একদম নিচে টুলস অপশানে আমরা ক্লিক করব। টুলসে ক্লিক করার পর এখান থেকে চলে যাব ক্লোনে। ক্লোন থেকে আমরা এই ছবিটির যে লিপ রয়েছে সেটা আমরা ক্লোন করে নেব। লিপটি মুছে ফেলার পর এটা আমরা গ্যালারিতে ডাউনলোড করে নেব, যার জন্য আমরা একদম ওপরে একটা ডাউনলোডের আইকন পাবো, এখানে ক্লিক করব। তার সঙ্গে সঙ্গে এটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এরপর এই ছবিটিকে কথা বলানোর জন্য তোমাদের প্রয়োজন হবে এই ধরনের লিপসিং ভিডিওর, যেটা তোমরা গুগল থেকে ইনস্টল করে নিতে পারবে। এবার আমরা ওপেন করব CapCut application. CapCut application open করার পর এখানে একদম ওপরে তোমরা নিউ ভিডিও একটা অপশন পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর যে ছবিটি আমরা ইনস্টল করেছিলাম বা ডাউনলোড করেছিলাম সেই ছবিটি আমাদের সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এই ছবির যে ডিউরেশনটা রয়েছে সেটা আমাদের বাড়িয়ে নিতে হবে। এরপর গ্যালারি থেকে আমাদের এই লিপসিং ভিডিওটা অ্যাড করে নিতে হবে। এরপর আমাদের এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে, যার জন্য আমরা এখানে রিমুভ বিজি এই অপশনটার উপর ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব ক্রমাকিতে। এই ক্রমাকি থেকে আমরা খুব সহজেই এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলতে পারবো। এরপর আমরা এটা মুখে শেপ অনুযায়ী পারফেক্টভাবে বসিয়ে নেব, দেন এক্সপোর্ট করে নেব। এরপর আবারও আমরা চলে যাব নিউ ভিডিওতে। এখান থেকে আমরা যে ভিডিওটা এক্সপোর্ট করেছি সেটা আমরা এখানে অ্যাড করে নেব। এটা অ্যাড হওয়ার পর এই ভিডিওতে একটা এফেক্টস অ্যাড করতে হবে, তার জন্য আমরা চলে যাব এফেক্টসের মধ্যে। এফেক্টে ক্লিক করে আমরা চলে যাব ভিডিও এফেক্টসে। এখানে আমরা রিবাউন্ড সুইং লিখে সার্চ করব। সার্চ করার পর এখান থেকে এই এফেক্টস আমরা অ্যাড করে নেব। এরপর আমরা এটা এক্সপোর্ট করে নেব আর আমাদের ভিডিও রেডি। এরপর থেকে তোমরা তোমাদের ভিডিওতে এই ক্লিপসটা অ্যাড করে একটা faceless video খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে।